১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। ১-এ ০ ১০। ১ ১০ ১ ১১। ১ ১০ ২ ১২। ১ ১০ ৩ ১৩। ১ ১০ ৪ ১৪। ১ ১০ ৬ ১৬। ১ ১০ ৭ ১৭। ১ ১০ ৮ ১৮। ১ ১০ ৯ ১৯। ২ দশে ২০। ২ ১০ ১ ২১। ২ ১০ ২ ২২। ২ ১০ ৩ ২৩। ২ ১০ ৪ ২৪। ২ ১০ ৫ ২৫। ২ ১০ ৬ ২৬। ২ ১০ ৭ ২৭। ২ ১০ ৮ ২৮। ২ ১০ ৯ ২৯। ৩ দশে ৩০। ৩ ১০ ১ ৩১। ৩ ১০ ২ ৩২। ৩ ১০ ৩ ৩৩। ৩ ১০ ৪ ৩৪।
3 10 5 35। 3 10 6 36। 3 10 7 37। 3 10 8 38। 3 10 9 39। 4 10-এ 40। 4 10 1 41।
4 10 2 42।
4 10 3 43। 4 10 4 44। 4 10 5 45। 4 10 6 46। 4 10 7 47। 4 10 8 48। 4 10 9 49।
5 10-এ 50।